সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কেউ কিন্তু যথালাভে সন্তুষ্ট নন। যেখানে আপনি আর আমি সকাল সন্ধ্যা সন্তুষ্ট থাকতে পারছি না, তো সেখানে তো চাহিদার মাত্রা বাড়বে। তো চাহিদা যেহেতু বাড়বে, সেখানে ভোগের প্রাবল্যটা আপনাকে পেয়ে বসবে। তাই আপনি কৌশলী হবেন, চালাকি হবেন, দুষ্টামি করবেন, ঠকবাজি করবেন, তা আপনিও শেষ, আপনার পরিবারও শেষ। দেশ জাতি গঠনের এটা মুখের কথা, এটা আসলে আপনি অন্তর থেকে দেশকে ভালোবাসেন কিনা আমার সন্দেহ হয়। যেখানে দেশকে ভালোবাসতে পারছি না, সেখানে দেশের মাটিকে ভালোবাসা করা ভালোবাসা সম্ভব না। তো দেশের মাটিকে যখন ভালোবাসতে পারবো না, দেশের উর্বরতা শক্তিটা ক্ষীণ হয়ে যাবে। তাই মানব সমাজের উপকার করা খুবই কঠিন। আজকে দেখেন সাড়ে চারশো বছর পাল সাম্রাজ্য কি করেছে সারা পৃথিবীতে। পশ্চিমা দেশে যখন শিক্ষার আলো ছিল না, এখান থেকে শিক্ষার আলোটা নালন্দা বিশ্ববিদ্যালয় বলেন, তক্ষশিলা বলেন, বিক্রমশিলা বলেন, ময়নামতি পাহাড়পুর বলেন, পণ্ডিত বীরবল বলেন, তো ওখানে কি হ্যাঁ মানুষ গড়া, মানব সম্পদ উন্নয়নের শিক্ষাটা দিয়েছে। আর এখন শিক্ষাটা দিচ্ছে কি, আপনি ডিজিটাল বলেন বা স্মার্ট বাংলাদেশ বলেন, কৌশলে পয়সাটা নিজের পকেটে কিভাবে ঢুকাবেন সেটাই তো মুখ্য হয়ে গেছে। কেমন? এইটা যদি হয় তাহলে সেবা কোথায় করবে? আচ্ছা, তখনকার দিনে যে সম্রাট অশোক, হ্যাঁ কি দেখিয়েছে সারা বিশ্ববাসী বলেন, পাল রাজারা কি দেখিয়ে গেল? অর্থাৎ আগে মানুষ তৈরি করো, মানব সম্পদ হ্যাঁ সৃষ্টি করো, তাহলে মানুষই মানুষের পাশে দাঁড়াবে, মানুষের সেবা করবে, কল্যাণ করবে, উপকার করবে। তাহলে তার চাহিদার মাত্রাটা ক্ষীণ। আপনি এই যে সেদিন আমি একজন মন্ত্রীকে জিজ্ঞেস করলাম, দাদা বাড়ি কয়টা আছে? বলছে বেশি নেই, দশ বারোটা আছে। তো ঘুমান কয়টাতে? উনি বলেন, স্যার এটা কি কথা বলেন আপনি? যে এক খাটে শোবো, ঘুমটা ঠিক হয়? বলছে না দাদা, আপনি আমার মনের কথা কি করে বলেন, ঘুম তো হারাম হয়ে গেছে। কেন? একটা চৌকিতে শুতে গিয়ে এগারোটা বাড়ির চিন্তা করতে গিয়ে তার ঘুমটা, তাহলে সে সুখী নাকি দুঃখী? হ্যাঁ, গাড়ি কয়টা আছে?
দুঃখী।
যে বেশি নাই, তিন চারটা আছে। কয়টা তুলতেন? কাজে একটা তুলছি, তার তিনটা। বলছে কে কিভাবে ভোগ করে আমার দেখার তো সুযোগ নেই। এখন আপনার জন্য শ্রেষ্ঠ সম্পদটা কি বলেন?
হ্যাঁ, বলা হচ্ছে, হ্যাঁ,
শ্রেষ্ঠ সম্পদ ভালো কাজ করে, ভালো কাজ করে।
শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সাড়ে তিন হাত জায়গা। এখন সেই সাড়ে তিন হাত জায়গা তো আপনি দখল করে নিচ্ছেন, হ্যাঁ, শ্মশানও দখল করে নিচ্ছেন, কবরস্থানও দখল করে নিচ্ছেন, তো সাড়ে তিন হাত জায়গাও তো নেই, আপনি যাবেন কোথায় বলেন? তাহলে যেটি মেরে আছি সেটি মেরে থাকতেই হচ্ছে, এটা থেকে উদ্ধার করবেন কি? তো সেই জন্য দুটো রাস্তা আছে, একটা হচ্ছে প্রবৃত্তির ধারা, আর একটা হচ্ছে নিবৃত্তির ধারা। প্রবৃত্তির ধারা মানে কি? আমি তুমি সে। তো যেখানে আমি তুমি সে, সে এই আমি তুমিকে বাঁচাতে গিয়ে কামনা আছে, বাসনা আছে, চাহিদা আছে, আকাঙ্ক্ষা আছে, প্রত্যাশা আছে। তাহলে এই প্রত্যাশা পূরণ করতে গিয়ে আপনি পরিবারের কথাও ভাবতে পারছেন না, সমাজের কথা ভাবার কোনো সুযোগ নেই, দেশকে আপনি কিভাবে করবেন বলেন? তো সেটাকে বলে বৃত্ত। তা আপনি কি বৃত্তের মধ্যে থাকবেন নাকি ব্যাপ্তিতে যাবেন? তাই বৃত্ত মানে সীমাবদ্ধতা, আত্মকেন্দ্রিকতা, আত্মভোগ, আত্মসুখ, আমি ছাড়া আমি অন্যটা চাই না। তো সেই মানুষটাকে পারিবারিকভাবে ওকে মূল্যায়ন করা না, কারণ আমার দাদু শুধু নিতে জানে, কাউকে দিতে চায় না। হ্যাঁ, আমার দিদা সবগুলা যোগের মতো আঁকড়ে ধরেছে, হ্যাঁ, ওনাকে সম্মান করবে না। তো জীবিত মৃত বলে না, জীবিত মৃত কিনা বলে, আপনি জীবিত, বাস্তবে সে মৃত, তার যেহেতু গ্রহণযোগ্যতা নেই, কর্মেরও স্বীকৃতি নেই, মূল্যায়নও নেই, মর্যাদাও নেই। আজকে আপনি দেখেন মর্যাদা কে কাকে দিচ্ছে বলে? হ্যাঁ, একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, হেডমাস্টারকে টেনে নেমে নামিয়ে সেই চেয়ারে সে বসে। তাহলে সে কি শিক্ষা দেবে নাকি শিক্ষা নেবে? তো শিক্ষাদাতার যখন স্থান নাই, হ্যাঁ, তো শিক্ষা আপনি কার থেকে পাবেন? বিদ্যা যদাদি বিনয়, এখন কি সেটা দিচ্ছে, বিনয় দিচ্ছে? আজকে বিশ্ববিদ্যালয়ে কি চর্চা করছে বলেন? এই কথা তো অনেক সময় বলতে চাইলে হয়তো বলবো, মনের মতো লোক না হলে তো বলা যাবে না। তাহলে আজকে এই যে বরেণ্য সভাপতি এসছেন, আপনারা এক একটা, হ্যাঁ, কি করছেন? মুক্ত বুদ্ধির চর্চা করছেন, ব্যক্তি স্বার্থ কেন? গানটা বলে না, আমি আর আপনি অপরাধ করতে পারি, তার বিচার হবে। তো বিচারটা এইভাবে নয়, বিচারের তো একটা সিস্টেম আছে তো। হ্যাঁ, দাদা বলো, সভাপতি বলো, বলো। তো আমি বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। আসলে আমাদের আজকে ওই চর্যাগীতির উপর একটা মুক্ত আলোচনা ছিল ওইখানে। এত মানে ওই বাউল হ্যাঁ গায়করা এসে এত সুন্দরভাবে প্রাচীন চর্যাগীতির কথা, হ্যাঁ, ডিগ্রি অর্জনের নয়, অর্জন নয়, প্রথম দরকার হচ্ছে সৃজনশীল মেধা।
ডিগ্রি এক, সৃজনশীল মেধা কমে। তাহলে আজকে নজরুল, রবীন্দ্রনাথ, হ্যাঁ, রমেশ শীল, হ্যাঁ, আর ইত্যাদি ইত্যাদি নাম বলবো, বলছি না, কেমন? শুধু সৃজনশীল মেধা দিয়ে হবে না, দূরদৃষ্টি, কাকে কোন পদে বসালে চেয়ারটা ঠিক থাকবে সেখানে তিনি নিয়ন্ত্রণ ক্ষমতা দূরদৃষ্টি দিয়ে কি করবে, সবাইকে আকর্ষিত করবে, মোহিত করবে, প্রভাবিত করবে, বলে না? তখন আপনার বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নেই। বলে না আমার দাদাটা এত দূরদৃষ্টি, ওই যে আপনি একজনের কথা বললেন, কেমন এমন দূরদৃষ্টি, পাগলের কথা বলেন আর কি, হ্যাঁ, ওরা বলছে কি, হ্যাঁ চিন্তা না করিস, জয় জয় জয়, এই টুকা মেরে জয় বলেছে, জয় হয়েছে কিনা বলে। ফুটবল খেলা তো জয়, হ্যাঁ, অন্যান্য খেলাতেও জয়, বলে না, হ্যাঁ, অথচ উনি কোনো শব্দেই বললেন না, শুধু টুকা মেরে, হ্যাঁ, চিন্তা না করিস জয়ী হবি। এই জয়ী হবি মানে বাক্য শুদ্ধি। একটা হারাতে সাহিত্য মানুষের তো বাক্য শুদ্ধি আছে না, বলো না? আপনাকে আমি কিভাবে মূল্যায়ন করবো, আপনি আমাকে কিভাবে মূল্যায়ন করবেন? আসল জায়গাটা তো আমাদের দুর্বল। তবে শুধু দূরদৃষ্টি দিলে হবে না, হ্যাঁ, উপস্থিত বুদ্ধি।